আসসালামু আলাইকুম মুসলমান দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কাবা ঘরের মাঝে, হেরাম শরীফের মসজিদের ভিতরে আমি আছি এখন বর্তমানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা জীবনে মসজিদের ভিতরের অংশ দেখেননি, তারা মন ভরে দেখুন আর আল্লাহকে বলুন, আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহর ঘর কাবা শরীফের ভিতরের হেরাম শরীফের মসজিদ যেন দেখতে পারি, এমনকি কাবা ঘরের মাঝে যেন নামাজ পড়তে পারি, কাবা ঘর যেন তোয়াফ করতে পারি। আমরা দর্শকবিন্দু কাবা ঘরের মধ্যে এসে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করেন। আমরা তোয়াফ করব। আল্লাহ রাব্বুল আলামিনের ঘর দেখে দ্বীনি ভাইদের অন্তর যেন নরম হয়, তারাও যেন সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহ তুমি তাহাদেরকে তৌফিক দান করো। আপনারাও মনে মনে নিয়ত করুন, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমরাও যেন আল্লাহর ঘর তোয়াফ করার সুযোগ পাই। আমি মুসলমান দ্বীনি ভাইদেরকে আহ্বান জানাবো, যারা জীবনে দেখেননি, তোয়াফ করুননি, এমনকি আল্লাহর ঘর সরাসরি দেখেননি, তারা দেখুন, নিয়ত করুন, আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন, আমি আপনার ঘর তোয়াফ করব। আমিও আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, আপনাদের নিয়ত যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু।